নমস্কার, আজকের ভিডিওটা বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। হিন্দু ধর্মের প্রধান তিন দেবতা অর্থাৎ ব্রহ্মাকে বিশ্ব চরাচরের সৃষ্টির প্রতীক, বিষ্ণুকে স্থিতির প্রতীক ও শিবকে ধ্বংসের প্রতীক রূপে কল্পনা করা হয়। পুরাণ মতে আমরা ভগবান বিষ্ণুর 10 অবতারের বর্ণনা পাই। সেগুলি হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, কৃষ্ণ অবতারের পর কলিযুগে কল্কি অবতারের আশায় আমরা রয়েছি। ভগবান বিষ্ণুর উপাসকদের বৈষ্ণব বলা হয়। আসুন এবার জানা যাক বিষ্ণু শরণ মন্ত্র। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি সর্বমঙ্গল মঙ্গলং বরেণং বরেদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেন্ধরিম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধ্য সর্বে সর্বকার্যেষু মাধবম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 এটি 108 বার জপ করবেন আপনারা।